নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের দেখা যায় পাপোশ ব্যবহার করি পা মোছার জন্য। আমরা অনেক সময় খাটের পাশেই পাপোশ রেখে দিই, ঘুম থেকে ওঠার পরেই দেখা যায় বেখেয়ালে হয়তো পা দিই আর স্লিপ কাটে পাপোশটা, আর সেক্ষেত্রে আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা খাটের পাশে ছাড়াও আমরা পাপোশ তো রেখেই থাকি, অনেক সময় তাড়াহুড়োতে চলতে গেলে পাপোশটা স্লিপ কেটে আমাদের অনেক সময় হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে আমি নিয়ে নিয়েছি সেলুটেপ, সামান্য পরিমাণ আঠার দিকটা এইভাবে পাপোশে লাগালাম আর কিছুটা আঠার দিকটা বাইরে রাখলাম। এইভাবে পাপোশে আমি সেলুটেপ লাগিয়ে নিলাম। আপনাদের কাছে ডবল টেপের সেলুটেপ থাকলে সেটাও অ্যাপ্লাই করতে পারেন। তারপর উল্টে দিলাম, এইভাবে সেলুটেপটাকে মেজোর সঙ্গেও লাগা থাকবে, পাপোশেও লাগা থাকবে। এবার আমরা যখন পাপোশের মধ্যে পা দেব, তাড়াহুড়োতেও কখনো স্লিপ কাটার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা বাড়িতে বাচ্চাদেরকে যেই ধরনের রাবারগুলো দিই, অনেক সময় দেখা যায় বাচ্চারা রাবারগুলো পেন্সিলের কালি মুছতে মুছতে এতটাই কালো করে দেয় যে নর্মাল পরিষ্কার জায়গা মুছতে গেলেও খাতার পৃষ্ঠা কালো হয়ে যায়। তাই কিভাবে পরিষ্কার করব। সামান্য পরিমাণ আমি দেখুন এখানে তেল লাগিয়ে নিয়েছি, তারপর রাবারটাকে এইভাবে ডলতে থাকবে। এখানে আমি সরিষার তেল নিয়েছি। এইভাবে যদি আপনারা একেবারে কালো হয়ে যাওয়া রাবারটাও ডলেন, দেখুন ডলতে ডলতে যে কালো অংশগুলো কত সুন্দর পরিষ্কার হচ্ছে, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইভাবে খুব সহজেই আপনারা রাবারটাকে পরিষ্কার করতে পারেন। এমনকি আপনাদের বাচ্চাদের যখন পিসটা মুছবে তখন আর পরিষ্কার জায়গাটাও কালো হবে না। এই দেখুন ডলে নিয়েছে, দেখতে পাচ্ছেন যে সামান্য অংশটা রয়েছে, একটা দুটো ফুটো, সেটা পেন দিয়ে ফুটো করেছে তাই। তাছাড়া কিন্তু রাবারটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এইভাবে রাবার। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এই ধরনের চিরুনি দিয়ে প্রত্যেকেই আমরা চুল আঁচড়ে থাকি। অনেক সময় কি হয়, যখন বাজার থেকে আমরা নতুন চিরুনি কিনে আনি, চিরুনিটা এতটাই ধার থাকে যে মাথা আঁচড়াতে গেলে অনেক সময় ছোট বাচ্চাদের ব্যথা লাগে, এমনকি দেখা যায় মাথার চুলও অতিরিক্ত ধারের কারণে উঠে যায়। তাই একটি ছোট্ট টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে যখনই আপনারা নতুন চিরুনি কিনে আনবেন, যে মুখের কাছটায় চিরুনির দাঁতগুলো ধার থাকে, এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি নেল পালিশ। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে নেল পালিশ। আপনারা সামান্য পরিমাণ চিরুনির এই যে এইভাবে দেখুন ওপরের দিকটায় একটুখানি নেল পালিশ লাগিয়ে দিন। নেল পালিশ লাগালে কি হবে, আপনাদের চিরুনির যে দাঁতের ধার অংশগুলো একেবারে স্মুথ হয়ে যাবে। সামান্য একটু লাগালেই হবে। চুল আঁচড়ালে দেখবেন অতিরিক্ত চুলও উঠবে না, এমনকি ব্যথাও করবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা দেখা যায় মেজোতে মোমবাতি ধরাই, কম বেশি অনেকেই ধরিয়ে থাকি। মেজোতে যদি আমরা ডাইরেক্ট মোমবাতি ধরাই, দেখা যায় মোমটা গলে গলে মেজোতে পড়ে, এমনকি এইভাবে দাগ তৈরি হয়। আর এই মোমটা কিন্তু সহজে তোলা যায় না। মোমটা পরিষ্কার করার জন্য আমাদের অনেকটা সময় ধরে ঘষাঘষি করতে লাগে, পরিশ্রম করতে লাগে। তাই একটি কাজ আপনারা কিন্তু এখানে করতে পারেন। এখানে আমি একটি কাগজ নিয়ে নিয়েছি আর একটি আয়রন আমি গরম করে নিয়েছি। আয়রনটাকে এইভাবে কাগজের ওপরে দিয়ে ডলতে থাকবো। অবশ্যই কিন্তু আপনাদের এখানে আয়রনটাকে ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে দেখুন সেকেন্ডও সময় লাগবে না, খাটনিও করতে লাগবে না, কত সহজেই আমরা কিন্তু মোমটাকে তুলে নিতে পারবো। দেখুন এইভাবে গরম মানে আয়রন দিয়ে ডলার কারণে কাগজের মধ্যে মোমটা খুব সহজেই কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে, তাই না? আর আমাদের মেজোটা অনেকটা সময় ধরেও ঘষাঘষি করতে লাগলো না, কাজটা সেকেন্ডের মধ্যেই আমাদের হয়ে গেল। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা যখন শাড়ি পরে থাকি অবশ্যই তো সেফটি পিনের সাহায্যে কিন্তু পিন আপ করি। শুধু শাড়ি নয়, দেখা যায় আমরা যে চুড়িদার পরি তাতেও সেফটি পিন দিয়ে পিন আপ করি। অনেক সময় সেফটি পিন শাড়ির মধ্যে, ব্লাউজের মধ্যে এইভাবে ঢুকে যায়, আর সেফটি পিন এইভাবে ঢুকে গেলে আমাদের শাড়ি ব্লাউজ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বোতাম আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে, একটি বোতাম নিয়ে নিন, সেফটি পিনের মধ্যে বোতামটাকে এইভাবে ঢুকিয়ে তারপর যদি সেই সেফটি পিনটা দিয়ে আপনারা ব্লাউজ এইভাবে পিন করেন শাড়ির সঙ্গে কিংবা চুড়িদার ওড়নার সঙ্গে পিন করেন, কোনো দিন কখনোই সেফটি পিন ঢুকে যাবে না শাড়ির মধ্যে, ব্লাউজের মধ্যে, এমনকি ছিঁড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই এই ছোট্ট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। নখ কাটার জন্য আমরা প্রত্যেকেই নেল কাটার ব্যবহার করে থাকি, কারণ নখ বড় হয়ে গেলে নোংরা ঢুকে যায় কাজ বাজ করতে গেলে। আর এইভাবে নেল কাটার দিয়ে নখ কাটলে অনেক সময় দেখা যায় যে নখগুলো এখানে সেখানে মেজোতে পড়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আমাদের পরিষ্কার করতে লাগে, খুঁজে খুঁজে সেটা আবার ডাস্টবিনে ফেলতে লাগে। আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে, সামান্য পরিমাণ সেলুটেপ এইভাবে নেল কাটারের দুপাশে খুব ভালো করে টাইট করে লাগিয়ে দিন। এই দেখুন আমি খুব ভালো করে টাইট করে নেল কাটারের দুপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমরা দুপাশে লাগিয়ে নিলে সুবিধা কি হবে, আমাদের যে নখগুলো কাটা হবে সেই নখগুলো কিন্তু কখনোই দেখা যাবে এদিক ওদিক ছিটে ছুটে যাবে না, কারণ অনেক সময় নখ কাটতে নিলে ছিটে আসে, এমনকি আমাদের চোখেও মুখে অনেক সময় আঘাত লাগার সম্ভাবনা থাকে। এইভাবে আমি কিন্তু খুব ভালো করে দুপাশে লাগিয়ে নিলাম সেলুটেপ। তারপর দেখুন আমি আপনাদের নখ কেটেও দেখাবো যে কত সুন্দরভাবেই কিন্তু আমরা নখ কেটে নিতে পারি। আর এইভাবে নখ কাটলে নখ ঘরের এদিক ওদিকে পড়ে না। যে নখটা আমরা কাটছি সেই নখটা কিন্তু নেল কাটারের মধ্যেই রয়েছে, বাইরে কিন্তু পড়ছে না। কারণ দেখুন মেজো পরিষ্কার রয়েছে। আমি ভালোভাবে কাটার পর তারপর আপনাদের দেখাবো রেজাল্ট। যে আপনারা ছোট বাচ্চাদের ক্ষেত্রেও এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। দেখুন নখটা আমি কিন্তু কেটে নিয়েছি খুব ভালো করে, অনেকটাই নখ জমেছে। এবার কিভাবে বুঝবো যে আমাদের নখগুলো এর মধ্যে রয়েছে কিনা, এখানে আমি সেলুটেপটা খুলে নিচ্ছি। সেলুটেপটা খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন নখগুলো স্যালোটেপের যে আঠাটা রয়েছে সেই আঠার মধ্যে পুরোপুরি আটকে রয়েছে, দেখতে পাচ্ছেন। উল্টো সাইডের সেলুটেপটাকেও আমি আপনাদের খুলে দেখাই। এই দেখুন এটার মধ্যেও কতটা নখ রয়েছে। এতে ঘরবাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর আমাদের কাজটাও সহজ হবে। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না বন্ধুরা। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি ছোট্ট একটি বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের বোতল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এখানে আমি জলের বোতল নিয়েছি, একটি আলু ছুলনি নিয়েছি, আপনারা চাইলে ছুরিও নিতে পারেন। তারপর আলু ছুলনির মুখটা সামনের দিকে ছুচলো হওয়ায় একটু হালকা গরম করে নিয়ে এইভাবে দেখুন আমি অনেকগুলো ছিদ্র করে নেব। ছোট ছোট করে বোতলের ওপরের দিকটাতে ছিদ্র করতে হবে, কিন্তু নিচের দিকটাতে নয়। নিচের দিকটাতে করবেন না, ওপরের মুখের দিকটাতে এইভাবে ছোট ছোট করে অনেকগুলো আপনারা ছিদ্র করে নিন। তারপর আমরা কি করব, একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি দু কোয়া পরিমাণ রসুন। এখানে দেখুন দু কোয়া রসুনেই কিন্তু কাজ বন্ধুরা হয়ে যাবে। এইভাবে আমি একটি এখানে নিয়ে নিয়েছি কাপ, কাপের সাহায্যে খুব ভালো করে দেখুন এইভাবে আমি থেতো করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ কর্পূর। রসুন আর কর্পূরটাকে খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিন।
এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কেরোসিন তেল। কেরোসিন তেলের মধ্যে রসুন আর কর্পূরটাকে দিয়ে দিলাম। তারপর রসুন আর কর্পূরটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই যে যে বোতলটা আমরা উপরের দিকে ছিদ্র করে নিলাম, এই বোতলের মধ্যে এই কেরোসিন তেলের এই মিশ্রণটা ঢেলে নেব যাতে মেজোতে না পড়ে। এর জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ওপর রেখে এইভাবে আমি খুব ভালো করে এটাকে ঢেলে নিচ্ছি। এটাকে আমরা কোথায় আর কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেই উপকরণগুলো মশারা একেবারেই সহ্য করতে পারে না। এর গন্ধটা, কর্পূর, কেরোসিন তেল, ন্যাপথলিন, আপনারা ঘরের যে কোনো জায়গায় রেখে দিন, প্রাকৃতিকভাবেই দেখবেন আপনাদের বাড়ির থেকে নাইনটি পার্সেন্টের বেশি মশার উৎপাত কমে যাবে।